মানবাধিকার ক্ষেত্রে অবদানের জন্য দু হাজার পঁচিশ সনের বেগম রোকেয়া পদকপ্রাপ্ত ডক্টর নাবিলা ইদ্রেসকে তার অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ করছি সামালাইকুম সম্মানিত অতিথিবৃন্দ সত্যি বলতে পদকটা আমার কাছে আসলে যথেষ্ট আনএক্সপেক্টেড ছিল এতটাই আনএক্সপেক্টেড ছিল যে প্রথমে যখন ফোনটা করেছিলাম ভেবেছিলাম প্র্যাঙ্ক কল তাই বেশ ভাবে ডিল করছিলাম কিছুক্ষণ পরে বুঝতে পেরেছি যে ফোনটা সিরিয়াস আমাকে বই পই করে বলা হয়েছে যাতে আমি সময় বেশি না নেই সো আমি খুব সংক্ষেপে তিনটি কথা বলবো প্রথমটা হল আমি গুম কমিশনের সদস্য এবং আমাদের পজিশন হলো যে গুম বাংলাদেশে ফিরতে পারবে না অনেক কিছুই হয়তো ফিরবে কিন্তু গুম ফিরতে পারবে না এটা নন নেগোসিয়েবেল এবং আমি কিছু উদাহরণ দিয়ে বুঝাচ্ছি কেন এটা নন নেগোসিয়েবেল একজন বাবা তৎকালীন বিরোধী দলের মানে আমেলিগ আমলে তৎকালীন বিরোধী দলের একজন কর্মী ছিলেন তেনার উনি গুম হওয়ার ঠিক আগে দু সপ্তাহ আগে ওনার বাচ্চা হয় বাচ্চাটা প্রিম্যাচিওর ছিল এবং ভদ্রকের সাথে আমার কথা হয়েছে প্রিমেচুর বাচ্চাকে সাথে সাথে এনআইসিউতে নেওয়া হয় তো বাচ্চাকে কোলে নেওয়ার আগেই উনি গুম হন এবং আমাকে বলেছিলেন যে আয়নাঘরে বোতল দেওয়া হয়েছিল পানির বোতল উনি ওই যতটুকু সময় গুম ছিলেন ওই যখনই ওনার বাচ্চাকে খুব মিস করতেন তখন ওই পানির বোতলটা এভাবে করে কোলে নিয়ে বসে থাকতেন এবং সেটা দিয়ে উনি ওনার বাচ্চাকে স্মরণ করতেন আরেকজন বাবা গ্রামের সাধারণ কবিরাজ আমার অফিসে এসেছিলেন দুপুর হয়ে গেছিল আমি ওনাকে বিফ খিচুড়ি লাঞ্চ হিসেবে অফার করেছিলাম উনি খেতে কিছুতেই রাজি হননি তখন আমি জিজ্ঞেস করেছি খাবেন না কেন তখন বলেছিল যে যখন উনি গুম ছিলেন তখন পরিবার এতটা অর্থের অভাবে কষ্ট পেয়েছে যে ওনার বাচ্চা স্ত্রী অনেক সময় না খেয়েছিল এ কারণে সময় ফেরত আসার পরে এখন ওনার কাছে বিফ খিচুড়ি টাইপের লাকজারিয়াস খাবার খেতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এই কারণে আমার ওখানে উনি লাঞ্চই করেন না সেদিন আরেকজন বাবা আমাকে বলেছিলেন যে উনি যখন বন্দী ছিলেন তখন এগেন পরিবার এতটা অর্থের অভাবে ছিল যে চিকিৎসার টাকা দিতে পারেনি বলে ওনার দু দুটো সন্তান মারা যায় বাই থেকে বের হন ওনার কোনো সন্তান আর ছিল না যে ধরনের গুম ক্ষত তৈরি করে সমাজে সেগুলো চোখে দেখা যায় না কিন্তু সেগুলো ফিল করা যায় এই কারণে গুম আর থাকতে পারবে না বাংলাদেশে এটা হলো নন নেগো একটা ইস্যু এটা ছিল আমার প্রথম পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো এই লড়াইয়ে খুব নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী সৈনিকরা হলো নারীরা কারণ যখন কোনো ব্যক্তি গুম হয় তখন তার পক্ষ হয়ে লড়াইটা কে কন্টিনিউ করে কে বাঁচিয়ে রাখে তার মেমরি কে তার বাচ্চাদেরকে আগলে ধরে রাখে কে জিদি করে কে কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি করে কে সংসারের হাল ধরে সর্বক্ষেত্রে উত্তরটা হলো নারী অতএব মায়ের ডাকের তুলিয়াপা বা ধরেন ব্যারিস্টারমানের স্ত্রী ওনারা শুধু কিন্তু একক নাম না ওনারা হলেন প্রতিরোধের প্রতীক এই রেকগনেশনটা আমাদেরকে দিতে হবে ইট ইজ ভেরি ট্রু যে নারীদের কালেকটিভ পুশব্যাক ছাড়া গুম বাংলাদেশে এরাডিকেশন সম্ভব না এবং নারীর এই পুশব্যাকটা করেছে গত ষোলো বছর আওয়ামী লীগ আমলে এবং সে কারণে হোপফুল ইনশাল্লাহ আমরা গুমের এরাডিকেশন দেখতে পারবো এটা হলো আমার দ্বিতীয় পয়েন্ট তৃতীয় এবং সর্বশেষ পয়েন্ট আসলে কৃতজ্ঞতা প্রকাশ কোনো ক্রমেই সম্ভব না যে এই পদকটি আমার একক অর্জন এটি একটি সামষ্টিক অর্জন গুম কমিশনের আমার সহযোদ্ধারা ওনারা দিন রাত কাজ করে যাচ্ছেন এই স্বীকৃতি তো তাদের বটেই তবে অলসো পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা সংস্থার অনেক ব্যক্তি আমি জানি তারা খুব সাহসের সাথে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন ইনসাফের পাশে দাঁড়িয়েছেন তাদের দেশপ্রেম এবং ত্যাগী মনোভাব আমাকে সত্যি চমৎকৃত করেছে এবং এর আমি তাদের কাছেও প্রচণ্ড কৃতজ্ঞ এবং এই পদকটি তাদেরও অংশীদারিত্ব আছে এই সাহসের ধারায় স্বাভাবিকভাবে নিজের আমার নিজের পরিবারও আছে বিশেষ করে আমার আম্মু তিনি বেঁচে থাকলে আজকে মনে হয় আমার থেকে বেশি খুশি হতেন এবং অলসো আই থিঙ্ক উনি এনশিওর গেট টু মাই হেড সোট আই ভেরি গ্রেটফুল টু মাই হোল ফ্যামিলি আমার কাছে আমানত অর্থাৎ যদি এর ফলে ভবিষ্যতে কোনো বাবা পানির বোতল কোলে নিয়ে নিজের প্রিমেচিওর সন্তানের অভাবটা পূরণ করতে না হয় তাহলে আমরা সাকসেসফুল এবং এই ডেটারেন্সটা এস্টাবলিশ করে আমাদের সর্বসময়ের গোল আশা করছি ইনশাল্লাহ পারবো বাংলাদেশ পারবে আমি জানি প্রধান উপদেশটা এখানে নাই এবং উনি প্রশংসা শুনতে পছন্দ করেন না সো কিন্তু যেহেতু উনি নাই অনেক কিছু করা যায় এখন তাই না সো যা হোক করবো না করবো না আমি শুধু এতটুকুই বলি যেটা ওনাকে পরে নিজেও বলবো সেটা ওনার জন্য আমার অনেক দোয়া হয় অনেক দোয়া হয় ধন্যবাদ